অকাল বোধনের অবসানে কালের বোধনে বসন্তের রঙে রাঙাতে দেবী দুর্গতি নাশিনী কৃপা আশিস নিয়ে মর্ত্যলোকে এসেছেন ভক্তদের মাঝে। সনাতন ধর্মাবলম্বীরা বসন্তকালে যে দুর্গাপূজার আয়োজন করে থাকেন সেটিই বাসন্তী পূজা নামে পরিচিত। গত বৃহস্পতিবার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। পাঁচ দিন ব্যাপী চলে পূজার এই আয়োজন। মহাসপ্তমী, মহা অষ্টমী এবং মহানবমী পূজা শেষে দশমী পূজার মাধ্যমে শেষ হয় পূজার আনুষ্ঠানিকতা। চট্টগ্রামের ফটিকছড়ির ধুরুং বিবেকানন্দ সমিতি যুব পরিষদের আয়োজনে পৌরসভার সাত নং ওয়ার্ডের অনন্ত মাস্টারের বাড়ি প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এই বছরও ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে তেসরা এপ্রিল থেকে সাতই এপ্রিল পর্যন্ত নানান আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজা।
দেবী বাসন্তীর কাছে কামনা করছি প্রতি বছর যেন আরো সুন্দরভাবে পূজাটা উদযাপন করা হয়।
কাছে প্রথম প্রার্থনা হচ্ছে সবার শান্তি, সবার সুখ, আর দেশের যে পরিস্থিতি এটা যেন ঠিক হয়ে যায়।
মা যেন আমাদের সবার মঙ্গল করেন, সবাইকে আমরা যেন সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে পারি।
মা যেন আমাদেরকে সারা বছর এরকম করে সন্তানকে সুস্থ রাখে, নিরাপদে রাখে।
আমরা চাচ্ছি যে আগামীতে এই পূজা যতটুকু চলছে তার থেকে আরো বেশি সুন্দর করে যেন পূজাটা উদযাপিত করতে পারে।
পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল মঙ্গল প্রদীপ প্রজ্বলন, ষষ্ঠী পূজা, সপ্তমী বিহিত পূজা, শ্রীমৎ উজ্জ্বলানন্দ ব্রহ্মচারীর পরিবেশনায় গীতাপাঠ, মাতৃপূজা, ঢাকের তালে ধনুচি নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান, চণ্ডীযজ্ঞ, জাগরণ পুঁথি পাঠ, পুষ্পাঞ্জলি নিবেদন, প্রসাদ বিতরণ সহ নানান আয়োজন। প্রতিদিন সকাল থেকে শঙ্খ, ঘণ্টা আর উলুধ্বনিতে মুখরিত ছিল পূজা মণ্ডপ।
আমরা বিগত পনেরো বছর যাবত এইবার বাসন্তী পূজা উদযাপন করে আসছি। আমি সকল পুণ্যার্থীদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই পূজায়। আমি মা বাসন্তীর কাছে একটাই প্রার্থনা করব, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যেন সবাই ভালো থাকে।
আসলে মায়ের পূজাটা আমাদের যতটুকু সাধ্য মতো সাশ্রয়ভাবে করা যায় ততটুকুই আমরা এই সাত্ত্বিকভাবে করার চেষ্টা করি মায়ের পূজা। আর সকল মাঙ্গলিক অনুষ্ঠান যেমন গীতাপাঠ, চণ্ডীপাঠ, এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা প্রতি বছর পূজা উদযাপন করে থাকি।
আমরা অল্প মাস থেকে ছয় মাস আগে আমরা দুর্গাপূজা করেছি, সেই দুর্গাপূজাটা ফটিকছড়ির মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে এবং তারই ধারাবাহিকতায় বাসন্তী পূজা আজকে পনেরোতম বর্ষ। এই পনেরোতম বর্ষ আমরা যে পূজা এত সুন্দর আয়োজন করতে পারবো, দেশের ক্রান্তি লগ্নে প্রশাসনিক আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতে করার আশ্বাস দিয়েছেন, সেই জন্য আমি প্রশাসনিককে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাই আমার অত্র এলাকার যারা মান্যগণ্য ব্যক্তিবর্গ রয়েছেন, যুব পরিষদের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, সেই সাথে আমাদের যারা উপজেলা প্রশাসন বিভিন্ন নেতৃবৃন্দ যারা রয়েছেন, সবাইকে আমার বাসন্তী পূজা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমাদেরকে বিভিন্নভাবে তারা সাহায্য সহযোগিতা করেছেন।
আমাদের পূজাটা ফটিকছড়ির মধ্যে সারা জাগানো একটা পূজা। আমাদের পূজায় হাজার হাজার দর্শনার্থী মায়ের কাছে আসে, তাদের মনস্কামনা পূর্ণ হয়।
ক্রান্তি লগ্নে আমরা যে পূজা করতে পারছি, আমাদের প্রশাসন, উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, এরা সবাই আমাদের সর্বাক্ষণিক সহযোগিতা করে আসছে।
অনুষ্ঠান আছে, নবমী দিন অনুষ্ঠান আছে, অষ্টমী দিন এই যে এখন দুপুরের টাইমে গীতা পাঠ এবং প্রসাদের ব্যবস্থা আছে।
এই পূজার জন্মলগ্ন থেকে, আমাদের এই সমিতির জন্মলগ্ন থেকে আমরা এই পূজার সাথে সম্পৃক্ত। এখন আমরা বিবেকানন্দ সেবা সমিতি যুব পরিষদকে নতুন প্রজন্মের হাতে তুলে দিয়েছি। ওদের সুচরিত্র এবং সর্বত দীর্ঘতম সফলতা কামনা করি।
করে প্রতি বছর নিয়ে এবছর পনেরো বছর পূর্ণ হলো। এই প্রতি প্রত্যেকের কাছে, মায়ের কাছে একটি আবেদন, প্রতি প্রত্যেক মঙ্গল হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক।
মায়ের কাছে প্রার্থনা, সামনের বছর আমরা বড় করে পূজা করতে পারি আরো।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন সভাপতি রনি দে, সহসভাপতি তুষার দাস, জয় দে, সাধারণ সম্পাদক মোহন দত্ত, যুগ্ম সাধারণ সম্পাদক অরূপ দে, হৃদয় দে, অর্থ সম্পাদক সুশান্ত দে সহ অর্থ সম্পাদক সুকান্ত দে, সাংগঠনিক সম্পাদক সাজু বর্মন, প্রণয় পাল, প্রচার সম্পাদক শান্ত দে, অন্তু চৌধুরী। আরও বক্তব্য রাখেন মৃৎশিল্পী বাবুল পাল, সহকারী আর্টিস্ট সুকান্ত দে, সাবেক সাধারণ সম্পাদক সজল দে, মহিলা সম্পাদিকা রুমা দেবরায় এবং তুষ্টি দত্তনাথ। ধুরুং বিবেকানন্দ সেবা সমিতি যুব পরিষদের সাধারণ সম্পাদক সাগর দে আবির, যুগ্ম সাধারণ সম্পাদক নয়ন দে, সাংগঠনিক সম্পাদক তুষার দাস সহ আরও অনেকে। এই সময় সনাতন ধর্মাবলম্বীরা দেবী দুর্গার নয়টি রূপের পূজা করেন, যা চৈত্র নবরাত্রি নামেও বেশ পরিচিত। উৎসবের সূচনা হয় ষষ্ঠী পূজার মধ্য দিয়ে এবং দশমী তিথিতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় পূজার আনুষ্ঠানিকতা। অন্তর্পাল আকাশের তথ্যচিত্রে পিয়াস বিশ্বাস, Sanatan TV, চট্টগ্রাম।